ইতিমধ্যেই আপনারা খবর পেয়ে গিয়েছেন যে আমাদের রাজধানী দিল্লির লালকেল্লার সামনে গতকাল অর্থাৎ 10ই নভেম্বর সোমবার সন্ধে 6টা 52 নাগাদ ফোর্ট মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে একটা চলন্ত গাড়িতে হঠাৎই বিস্ফোরণ ঘটে। এমনকি ওই গাড়িটির আশেপাশে থাকা আরও 3টি গাড়িতেও বিস্ফোরণের আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনায় 11 জনের মৃত্যু হয়েছে এবং 20 জনেরও বেশি আহত। এলএনজেপি হসপিটালে তাদেরকে এই মুহূর্তে ভর্তি করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, খোদ রাজধানীর বুকে হঠাৎই যে এই ভয়াবহ ঘটনাটি ঘটল, তার পিছনে মূল চক্রকারী কারা? এর পিছনে কি কোনো সন্ত্রাসী গোষ্ঠী জড়িয়ে রয়েছে, কিংবা এই হামলার পিছনে ষড়যন্ত্রকারী প্রতিবেশীর কোনো মদত নেই তো? এই সম্পূর্ণ বিষয়টা নিয়েই এবং এর জিওপলিটিক্যাল বেশ কিছু সন্দেহজনক দিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এই ঘটনার পর দিল্লি তথা গোটা দেশবাসী আতঙ্কিত, মানুষের মনে শুরু হয়েছে চাঞ্চল্য। তবে এখনো পর্যন্ত কিন্তু এর পিছনে জড়িত মূল সন্ত্রাসীদের কোনো নাম সামনে আসেনি। এখনো জোর কদমে তদন্ত চলছে। সেই সাথে এখনো পর্যন্ত কিন্তু আমাদের ভারত সরকারের তরফ থেকেও এর পিছনে জড়িত সন্ত্রাসী হামলা নিয়ে এমন কোনো অফিসিয়ালি রিপোর্টও পেশ করা হয়নি। তবে ঘটনার প্রেক্ষাপট যদি দেখেন, দিল্লির লালকেল্লা থেকে মাত্র 300 মিটার দূরেই এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং প্রধানমন্ত্রী যেখান থেকে ভাষণ দেন সেই জায়গা থেকে মাত্র 150 মিটার দূরত্বে এই ঘটনাটি ঘটে। দেখুন, এর পিছনে যদি কোনো সন্ত্রাসী হামলার যোগসূত্র থাকে তাহলে সেক্ষেত্রে বলা চলে যে এটা আমাদের দেশের জন্য কিন্তু এই মুহূর্তে একটা বড় সড় চ্যালেঞ্জ। যেখান থেকে ভারতের প্রধানমন্ত্রী সমগ্র দেশবাসীর উদ্দেশ্যে 15ই আগস্ট বক্তৃতা রাখেন, সেখান থেকে ঢিল ছোড়া দূরেই এত বড় একটা বিস্ফোরণের ঘটনা, বিষয়টা কিন্তু হালকাভাবে নেওয়ার নয়। এর ফলে আমাদের দেশের সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থার দিকেও কিন্তু প্রশ্ন উঠছে। তাই যদি এটা সন্ত্রাসী হামলা হিসেবে প্রমাণিত হয় তাহলে কিন্তু এর কঠোর জবাব দেবে ভারত। অন্যদিকে এই হামলা আমেরিকার চিন্তাও বাড়িয়েছে। তার কারণ আমেরিকা নিজেও খুব ভালো মতোই জানে যে যদি ভারতের তদন্ত মারফত জানা যায় যে এটা একটা সন্ত্রাসী হামলা, তাহলে ভারত সরকার পাকিস্তানকে এর কঠোর শাস্তি দিতে একেবারেই প্রস্তুত থাকবে। অপারেশন সিঁদুর যেখানে স্থগিত করা হয়েছিল তা আবারও কিন্তু ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে জারি করা হবে। সুতরাং ভারত যদি একবার প্রকাশ্যে বয়ান দেয় যে এর পিছনে সন্ত্রাসী হামলার যোগসূত্র রয়েছে, তাহলে ভারতের হাত থেকে এবার আর পাকিস্তানকে কেউ বাঁচাতে পারবে না। দেখুন, এই ঘটনার দুটো অ্যাঙ্গেল ইতিমধ্যেই সামনে আসছে। এক, হতে পারে সেখানে সিএনজির কারণে বিস্ফোরণ ঘটেছে, আর দুই, এর পিছনে সন্ত্রাসী হামলার ষড়যন্ত্রে সন্দেহ করা হচ্ছে।
এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও টুইট করেছেন। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী amit shah একটি প্রেস বিবৃতি দিয়েছেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেই সময় সেখানে তদন্ত চলছিল সেখান থেকে প্রায় 2900 কিলোর বিস্ফোরক মেটেরিয়াল পাওয়া গিয়েছে। অর্থাৎ যেখানে বিস্ফোরণ ঘটেছে দিল্লির লালকেল্লার কাছে, আর বিস্ফোরকের মেটেরিয়াল পাওয়া গিয়েছে তার কিছুটা দূরেই। এর থেকে এবার প্রশ্ন উঠছে যে তাহলে এমনটা নয় তো যে এই বিস্ফোরণের ঘটনা ঘটার পর দিল্লিতে একটা আতঙ্কের আবহ সৃষ্টি করা হয়েছিল? অন্যদিকে আরেকটা জিনিস যদি খেয়াল করে দেখেন, আমরা জানি যেখানে একটা বিরাট বিস্ফোরণ ঘটানো হয় সেখানে একটা গভীর গর্তও তৈরি হয়। তবে সেখানে কিন্তু কোনো এরকম গর্ত দেখা যায়নি, কিন্তু সেখানকার বিস্ফোরণ ছিল ভয়াবহ এবং তা আশেপাশে খুব দ্রুত ছড়িয়েও গিয়েছিল। ওই 300 মিটার দূরত্ব থেকে গাড়ির ভাঙা অংশ, মানুষের দেহের টুকরো টুকরো অংশ চারিদিকে ছড়িয়ে পড়ে। অর্থাৎ খোদ রাজধানীর বুকে এত বড় একটা ভয়াবহ ঘটনা। এই বিস্ফোরণের ঘটনার পরই আশেপাশের বিভিন্ন রাজ্যে তাই হাই অ্যালার্ট জারিও করা হয়েছে। এর পাশাপাশি গতকালের আরও বেশ কিছু সন্দেহজনক খবরের ওপর যদি নজর রাখেন, ফরিদাবাদের একজন ডাক্তার যার নাম মুজামিল, ফরিদাবাদেরই বাসিন্দা এবং লখনৌ থেকে একজন মহিলা চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মধ্যে ফরিদাবাদে গ্রেপ্তার হওয়া ডাক্তারের কাছ থেকে পুলিশ 360 কেজি বিস্ফোরক এবং বিস্ফোরক তৈরির মূল উপাদান 2563 কেজি অ্যামোনিয়াম নাইট্রেটও উদ্ধার করেছে। জম্মু ও কাশ্মীরের পুলিশ এই বিষয়টিকে তদন্ত করে দেখছে। এখানেই শেষ নয়, এর পাশাপাশি গতকাল কাশ্মীরে শাহিন নামক একজন ব্যক্তির গাড়ি থেকে AK-47 rifle এবং কার্তুজ সহ আরও অনেক সন্দেহজনক জিনিসপত্র পাওয়া গিয়েছে। এর মধ্যে এই মুজাম্মিল নামক ব্যক্তিটি ফরিদাবাদের আলফা থেকে এসেছে এবং পুলওয়ামার বর্তমানে সে থাকে। এর কিছুদিন আগের খবর যদি দেখেন, জম্মু ও কাশ্মীরের একাধিক জায়গায় পুলিশ অভিযান চালায়। তার কারণ সম্প্রতি 7ই নভেম্বর জম্মু ও কাশ্মীরের পুলিশ সাহারানপুর থেকে ডক্টর আদিল আহমেদক নামক এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ এই বিস্ফোরণের ঘটনার আগে একটা চেন সিস্টেমের মতো একের পর এক সন্দেহজনক ঘটনা ঘটে এবং সেখান থেকে তল্লাশি চালিয়ে বেশ কিছু সন্দেহজনক জিনিসপত্র উদ্ধার করে পুলিশ। আর এমনও খবর আসে যে দিল্লির আশেপাশে এত পরিমাণ বিস্ফোরক পাওয়া গেছে যে জম্মু কাশ্মীরের বহু জায়গায় পুলিশ লাগাতারভাবে তল্লাশি চালিয়েছে। তা থেকে জানা যাচ্ছে যে প্রায় 2900 কেজি IED অর্থাৎ ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস পাওয়া গিয়েছে।
আর এটি Jaish e Mohammad এবং গাজওয়াত আল হিন্দের মতো নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ব্যক্তিদের দ্বারা কাজ করে। সুতরাং রাজধানী দিল্লিতে এই মুহূর্তে যা পরিস্থিতি এবং এই সমস্ত ঘটনাকে ঘিরে একের পর এক যে সমস্ত প্রমাণ উঠে আসছে, তা থেকে সন্ত্রাসী হামলার সন্দেহকেও কিন্তু মোটেই হালকাভাবে নেওয়া যাচ্ছে না। তবে আমাদের নিরাপত্তা সংস্থাগুলিও ইতিমধ্যে দ্রুততার সঙ্গে তদন্তের কাজও শুরু করে দিয়েছে। তাতে 2900 কেজি বিস্ফোরকের মেটেরিয়াল তো উদ্ধার করা হয়েছে, কিন্তু রাজধানী দিল্লিতে যে এত বড় একটা বিস্ফোরণের ঘটনা ঘটলো, এর থেকে কিন্তু বেশ কিছু সন্দেহজনক প্রশ্নেরও জন্ম দিয়েছে যে ওই যে 2900 কেজি বিস্ফোরক পাওয়া গিয়েছিল এবং দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনা ঘটলো তা কেবলমাত্র একটা প্রতীকী মাত্র। এরপর কি আরো বড় কিছু হামলার ছক কষছে সন্ত্রাসীরা? ইতিমধ্যেই বিস্ফোরক সহ 7 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং যেমনটা আপনাদের আগেই জানালাম যে বেশ কিছু বিস্ফোরকের জিনিসপত্র পাওয়া গিয়েছে। আর যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের মধ্যে পুলওয়ামা, জম্মু ও কাশ্মীর, শ্রীনগর এই সমস্ত এলাকার মধ্যে বসবাসকারীরাও রয়েছে। যা থেকে আরও একটা সন্দেহ উঠছে যে কয়েক মাস আগেই পেহেলগাম অ্যাটাককে ঘিরে ভারত আর পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তা থেকে এটাও তো হতে পারে যে pakistan ফের ভারতের সঙ্গে আবারও বড়সড় যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে। তাই এই ধরনের কার্যকলাপ করে ভারতকে ভিতর থেকে অশান্ত করার চেষ্টা করছে pakistan. সংবাদ সংস্থা এনডিটিভিতে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এই ষড়যন্ত্রটি পাকিস্তানে বসেই তৈরি হয়েছিল বলেই খবর পাওয়া যাচ্ছে। কাশ্মীরে থাকা ব্যক্তিদের মাধ্যমে নির্দেশ আসে ওই চিকিৎসকদের কাছে। পুলিশ জানিয়েছে যে এই সন্ত্রাসী মডিউলটি একযোগেই একই কাজ করছিল। চিকিৎসকদের জিজ্ঞাসাবাদ থেকে জানা যায় যে দিল্লি এনসিআর এর সাম্প্রদায়িক অশান্তি সৃষ্টি করাও পরিকল্পনার অংশ ছিল। সূত্র মারফত জানা যাচ্ছে যে লক্ষ্যবস্তু এনসিআর এর যে কোনো জায়গা হতে পারে। ওই প্রতিবেদন থেকে এও জানা যায় যে চিকিৎসকেরা 2018 থেকে 2021 সালের মধ্যে কাশ্মীরে আহত জঙ্গিদেরও চিকিৎসা করেছিল। এর মধ্যে ইরফান আহমেদ একজন ধর্মগুরু এবং একটি মসজিদের ইমাম। এই ডাক্তারদের মৌলবাদের রূপান্তরের পিছনের মূল হোতা বলে অভিযুক্ত এই ব্যক্তি। এই ধর্মগুরু 2019 সালে এক এনকাউন্টারে নিহত মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী জাকির মুসারের সঙ্গেও যুক্ত ছিলেন। সেই সাথে দুই চিকিৎসকই গত মাসে নওগামে জৈশ ই মোহাম্মদের সমর্থনে পোস্টার সাটানোর কথাও স্বীকার করেছে। মুজাম্মিলের সহকর্মী ডক্টর শাহিন শহীদ, যার গাড়ি ফরিদাবাদে অস্ত্র লুকানোর জন্য ব্যবহৃত হয়েছিল, তাকেও ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে কি দিল্লিতে লালকেল্লার কাছে জোরালো এই বিস্ফোরণের নেপথ্যে কি পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী Jaish e Mohammad রয়েছে?
এই প্রশ্নটা উঠছে তার কারণ যেহেতু সোমবার এই বিস্ফোরণের কয়েক ঘন্টা আগেই দিল্লির কাছে ফরিদাবাদ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে বিস্ফোরক, আর এই বিস্ফোরকের হদিশ মেলে শ্রীনগরে জৈশের সমর্থনে পোস্টার দেওয়ার অভিযোগে ধৃত এক চিকিৎসকের কাছ থেকে, এবং তাকে জেরা করেই সমস্ত খবর জানা যায়। তাহলে কি দিল্লির বিস্ফোরণের পিছনে পাকিস্তানের জঙ্গি জৈশের হাত রয়েছে? ওই যে একটা কথা আছে না যে চোরের মন পুলিশ পুলিশ, তার আরও একটা উদাহরণ আপনারা এবার দেখতে পাবেন। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে এই গাড়ি বিস্ফোরণের ঘটনার পরই খবর পাওয়া যাচ্ছে যে pakistan তাদের নিরাপত্তা ব্যবস্থায় সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। অধিকাংশ বিশেষজ্ঞদের মতে ভারত থেকে সম্ভাব্য প্রতিশোধমূলক পদক্ষেপ বা সীমান্ত অতিক্রম করে উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নিয়েছে pakistan. 11 নভেম্বর থেকে 12 নভেম্বর পর্যন্ত pakistan তাদের সমস্ত বিমান ঘাঁটি এবং এয়ারফিল্ডের জন্য NOTAM বা নোটিশ টু এয়ারম্যান জারি করেছে। এর মাধ্যমে অস্থির সীমান্ত অঞ্চল বরাবর বিমান চলাচলে বিধিনিষেধ আরোপ এবং নিরাপত্তা প্রোটোকল বাড়ানো হয়েছে। এর পাশাপাশি পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও সক্রিয় করা হয়েছে সেখানে, এবং তারা ভারত ও pakistan সীমান্ত বরাবর আকাশপথের উপর কড়া নজরদারি শুরু করেছে। এই পদক্ষেপটি দিল্লির বিস্ফোরণের জেরেই দুই প্রতিবেশী দেশের মধ্যেই যেন নতুন করে উত্তেজনা সৃষ্টির ইঙ্গিত দিচ্ছে। সাধারণত আমরা জানি এই নোটামের অর্থ হলো একটা নোটিশ যা কোনো দেশের বিমান চলাচল কর্তৃপক্ষ যেমন ভারতের ডিজিসিএ, পাকিস্তানের সিএএ দ্বারা জারি করা হয়। এই নোটিশে বিমান চালকের জন্য বিমানবন্দর, আকাশপথ বা অন্য কোনো বিমান চলাচল সংক্রান্ত সুবিধার মধ্যেকার বিপত্তি, পরিবর্তন বা বিধি নিষেধের তথ্য থাকে। এর প্রধান উদ্দেশ্য হল আকাশপথের এবং বিমানের নিরাপত্তা নিশ্চিত করা। এবার আসি মূল বিষয়। অন্যদিকে এসবের মধ্যে দিয়ে ভারতের অর্থনীতিকে টলিয়ে দেওয়ার কুমতলবে ট্রাম্পের কারসাজির সন্দেহকেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই অবশ্যই ভারতকে এই মুহূর্তে খুবই সজাগ এবং সতর্ক থাকতে হবে এবং দ্রুততার সঙ্গে তদন্ত মারফত পুরো বিষয়টার সঙ্গে আর কি কি ষড়যন্ত্রের যোগসূত্র থাকতে পারে তা খুঁজে বের করে ষড়যন্ত্রকারীদের উচিত শিক্ষা দিতে হবে। আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মতামত জানান কমেন্ট করে। আর এই ধরনের বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।